ইতিমধ্যে যারা মালয়েশিয়ার ভিসা পাচ্ছিল না তারা পাচ্ছে। তার চেয়ে বড় মজার বিষয় হচ্ছে মালয়েশিয়ার ভিসা এখন পানির মতো সহজ। আগে অনেকেরই ভিসা দিত না, সিঙ্গাপুর দিত, এখন মালয়েশিয়ার ভিসা খুব সহজেই দিয়ে দিচ্ছে। আপনি চাইলেই হয়ে যাবে, আবেদন করলেই, নর্মাল পেপার দিয়েও আবেদন করলে কিন্তু মালয়েশিয়ার ভিসা হচ্ছে। যেটা আমি করছি প্রতিনিয়ত করছি, আবেদন করছি প্রতিদিন 5টা 6টা করে আবেদন হচ্ছে মালয়েশিয়ার ভিসা। কাজেই আপনারা যেহেতু এখন সুযোগ আছে, মালয়েশিয়ার ভিসা খুব সহজেই করে এই মালয়েশিয়া গিয়ে যারা থাইল্যান্ডের জন্য স্বপ্ন দেখছিলেন তারা কিন্তু থাইল্যান্ডের ভিসা করে ফেলতে পারেন। এর আগে অনেকবার থাইল্যান্ডের জন্য আবেদন করেছিলেন, তারা কিন্তু পাননি। আমি এটা নিয়ে বলবো, অনেক ইউটিউবার আছে যাদের থাইল্যান্ডের অন্তত 4বার 5বার আবেদন করেছে, ভিসা হয়নি, এরকম অনেকে আছে, আমি নাম বলবো না। আবার অনেকে আছে যে যাদের মানে অনেক চেষ্টা করেছে থাইল্যান্ডের ভিসা পাওয়ার জন্য, ইউটিউবার নাম নর্মাল, তারা ওদের হচ্ছিল না, তারা কিন্তু এখন মালয়েশিয়ার ভিসা পানির মতো সহজ, এটা করে মালয়েশিয়া যাচ্ছে, সেখানে গিয়ে একদিনের মধ্যে থাইল্যান্ডের ভিসা নিয়েছে, মাত্র একদিন লাগছে, খুব বেশি সময় লাগছে না কিন্তু। এখন আপনিও এই সুযোগটা কাজে লাগান, খুব সহজে মালয়েশিয়ার ভিসা করুন, মালয়েশিয়া গিয়ে একদিনে থাইল্যান্ডের ভিসা করে ফেলুন। যাদের ইতিপূর্বে অনেকবার ট্রাই করেছেন, বিএল খেয়েছেন, ভিএল খেয়েছেন, অনেক মানে ব্ল্যাক লিস্টে ছিল, তারা কিন্তু এখন সহজেই এই ভিসাটা করতে পারেন। মালয়েশিয়া যাবেন, মালয়েশিয়া গিয়ে আপনি সেখান থেকে থাইল্যান্ডের ভিসা করবেন। যদি কেউ করতে চান, আমার ভিডিও দেওয়া আছে কয়েকটা, সেগুলো দেখে নিন কীভাবে করতে হয়। আর যদি আমাকে দিয়ে করাতে চান, সেখানে গিয়ে আপনারা আবেদনপত্র আমি করে দেবো, গিয়ে কী কী পাঠাতে হবে পাঠিয়ে দিবেন, আমি বাংলাদেশে বসে আবেদন করে আপনাদেরকে সেটা পাঠিয়ে দিব। খুব সহজ কিন্তু মালয়েশিয়ার ভিসা কিন্তু খুব সহজেই পাচ্ছেন, আর সেখান থেকে থাইল্যান্ডের ভিসা আরো সহজে পাচ্ছেন। মানে সোজা কথা হলো, মানে এর আগে ইতিপূর্বে যারা মানে সহজেই থাইল্যান্ডের ভিসা পাচ্ছিল না, বহু কষ্ট হচ্ছিল, দীর্ঘদিন চেষ্টা করছে, ব্ল্যাক লিস্টে ছিল, মানে ভয়ের লিস্টে ছিল, কেউ পাচ্ছিল না, তারা কিন্তু এখন ভিসা পাচ্ছেন, ভিসা করে থাইল্যান্ড ঘুরে আসছেন। অর্থাৎ ব্ল্যাক লিস্টেড যারা আছেন তারাও সহজেই মালয়েশিয়ার ভিসা করতে পারবেন, ব্ল্যাক লিস্টেড লোকগুলো। আমার কথা হচ্ছে যে ব্ল্যাক লিস্টেড যারা আছেন তারাও এখন চাইলেই থাইল্যান্ডে ভিসা করতে পারেন। আগে যারা ব্ল্যাক লিস্টেড ছিলেন, অর্থাৎ বিএল খেয়েছিলেন বা বয়েড খেয়েছিলেন, তারা কিন্তু সহজে এখন এই মালয়েশিয়ার ভিসা করে থাইল্যান্ডের ভিসা করে নিতে পারেন। যেহেতু আপনারা অনেকেই ইন্ডিয়া যেতে চান, ইন্ডিয়ার কিন্তু এখন ভিসা দিচ্ছে না, টুরিস্ট ভিসা দিচ্ছে না, সীমিত পরিসরে মেডিকেল ভিসা দিচ্ছে। এখন এই মানুষগুলো ঘরে বসে থাকতে পারেন, তারা কিন্তু ঘুরতে যায়। আপনারা ঘুরতে গেলে এখন চেষ্টা করুন যে এই সময়টা কাজে লাগানো যায় কিনা। এখন কিন্তু কঠিন সময় না, খুব সহজেই আপনারা এই মালয়েশিয়ার ভিসা করে মালয়েশিয়া যান, থাইল্যান্ড যান, মালয়েশিয়া গিয়ে সিঙ্গাপুরের ভিসা করতে পারবেন, যদি হংকংয়ের চান সেটা করতে পারেন, অন্যান্য অনেক দেশের ভিসা কিন্তু করা যায়, সহজে করা যায়। আরও যারা ওই যে উজবেকিস্তান না কি কি জায়গা আছে সেগুলো আমি কখনো যাইনি, এসব জায়গাতে গেলেও কিন্তু খুব সহজে এই ভিসাটা করতে পারবেন। তাই আমি বলবো যে যারা ব্ল্যাক লিস্টেড ছিলেন, এই থাইল্যান্ডের ভিসা ব্ল্যাক লিস্টেড আগে জমা দিয়েছিলেন পাননি, ডিসেম্বরের আগে মানে জানুয়ারির আগে জমা দিয়েছিলেন পান নাই, তারা এখন মালয়েশিয়ার ভিসা করুন, মালয়েশিয়ার ভিসা করে থাইল্যান্ড যান, থাইল্যান্ড থেকে একদিনে ভিসা করে ফেলুন। অথবা দেশে থেকেও যদি আবেদন করেন, থাইল্যান্ডের ভিসা কিন্তু এখন ইজিভাবে দিচ্ছে, খুব সহজেই দিয়ে দিচ্ছে।